আপনারা দেখছেন আমতা tv। হাওড়ার আমতা রামসদয় কলেজে একটি সেমিনার হয়ে গেল, free and open source software IIT Bombay spoken tutorial, যেখানে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল সহ HOD, head of the department সহ অন্যান্য স্টুডেন্টেরা। সে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন আমতা টিভির পর্দায়।
যে তুমি একটা অটোমেটেড গাড়ি চালাচ্ছ, তুমি একটা ম্যানুয়াল ড্রাইভের গাড়ি চালাচ্ছ।
মানে গিয়ার চেঞ্জ হবে না, মানে।
অ্যাগ্রিড, ও নিজে থেকে চলবে। আর ম্যানুয়ালি?
ম্যানুয়াল আলাদাভাবে গিয়ার চেঞ্জ করতে হবে, ক্লাচের এ থাকবে ব্যাপারটা।
ফাইন। এবার দুটোরই কোনো রকম ফিচার তুমি যদি বলো, দুটোই তো কোএক্সিস্ট করবে। এআই ড্রিভেন টুল হবে that has to be manually operated from one end. এইটা কিন্তু মাথায় রাখতে হবে। AI is not a program, it's a response of the user. তোমার রেসপন্সে তোমার রেসপন্স দিচ্ছে সে, কারেক্ট? রামসদয় কলেজ বেশ কিছু বছর ধরে আইআইটি বম্বে স্পোকেন টিউটোরিয়ালের সঙ্গে যুক্ত এবং তাদের সঙ্গে কাজ করতে করতে তারা এত সুন্দরভাবে কাজ করছে যে জিওগ্রাফি ডিপার্টমেন্ট অনেকটা অ্যামাউন্ট অফ স্টুডেন্টকে ট্রেন করে তাদেরকে স্পেশালাইজ করতে পেরেছে। অতএব সেইটাকে আমরা কি বলবো, কৃতজ্ঞতা জানানোর জন্য আইআইটি বম্বে থেকে একটা অ্যাওয়ার্ড আমরা দেওয়ার জন্য আজকে আমি ফিজিক্যালি সেখানে প্রেজেন্ট। সেকেন্ড যে কারণটা হচ্ছে, অনেকজন স্টুডেন্টস একমাত্র একটা কলেজ থেকে আসছে, আশেপাশে কলেজে সেটা কিন্তু অ্যাওয়ারনেসটা নেই। সেই অ্যাওয়ারনেসটা আনার জন্য কিন্তু আজকে আমার এখানে ফিজিক্যালি আসা। আমরা রিয়েলি এক্সপেক্ট করবো যে অন্যান্য কলেজ, ক্যালকাটা ডিপার্টমেন্ট, ক্যালকাটা ইউনিভার্সিটি বা যাদবপুর ইউনিভার্সিটি, তারা আমাদের সঙ্গে যোগ হয়ে এই কাজটা করবেন, তাদের স্টুডেন্টের অনেকটা হেল্প হবে। আজকে বিষয় আলোচনা হলো হচ্ছে কিভাবে আমরা আরো এগোতে পারি, ফসকে ইউজ করে, মানে ফ্রি অ্যান্ড ওপেন সোর্স সফটওয়্যারসকে ইউজ করে ছাত্ররা কি করে বেনিফিট পেতে পারে, ফ্যাকাল্টিস কি করে বেনিফিট পেতে পারে, কলেজের লাভটা কোথায় হতে পারে এবং সেইটা আস্তে আস্তে কি করে আমাদের এডুকেশন সিস্টেমকে চেঞ্জ করে অনেকটা বেশি মডুলেট এবং অনেকটা বেশি মডারেট অবস্থায় আনতে পারে। এটা পুরোটাই একটা পার্টিকুলার কোর্স যেটা কলেজকে পে করতে হয়, স্টুডেন্টকে নয়। প্রথম, কলেজের মধ্যে থেকে করতে হলে একজন স্টুডেন্ট যে কোনো নাম্বার অফ কোর্সেস সে করতে পারবে। প্লাস এটা করার জন্য কোনো রকম সময় বা বাধ্যবাধকতা নেই। আর স্পেসিফিক্যালি ভাবে এটা যে কোনো সময় ডাউনলোড করে পড়তে পারা যায়, বাংলা ভাষায় অ্যাভেলেবেল। অতএব সব কটা ছাত্র, সব ছাত্র সেটাকে করতে পারবে। আজকে পাঁচ কলেজ আছে, মানে 5 নাম্বার অফ কলেজেস আছে আশেপাশে এবং তাদের রেসপন্স খুবই ভালো। তারা খুব উৎসাহী যে আমাদের সঙ্গে এটা আরো বেশি কন্টিনিউ করতে চাইছে এবং আমরা চাইবো যে থ্রু আউট বেঙ্গল যে কজন কলেজ আছে সবাই আমাদের সঙ্গে জয়েন হয়ে এই কাজটা করতে পারে। Partha Ganguly, training manager, spoken tutorial, IIT Bombay.
আসলে আমাদের কলেজে আমরা একটা কোর্স করাই স্টুডেন্টদের, এটা হলো অ্যাড অন কোর্স। ওরা তো আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট, তার সঙ্গে আমরা একটা অ্যাড অন কোর্স করাই ফ্রি অ্যান্ড ওপেন সোর্স সফটওয়্যারের ওপরে। এই কোর্সটা আইআইটি বোম্বে স্পোকেন টিউটোরিয়াল সংস্থা আমাদেরকে ওদের তত্ত্বাবধানে, ওদের আন্ডারেই আমরা এই কোর্সটা করে থাকি। ওরা আমাদের অফার করেছে তো সেই কোর্স আমাদের চলছে 2020 সাল থেকে। আজকে আমরা এই কোর্সটা সম্পর্কে একটা প্যানেল ডিসকাশন, একটা আলোচনা সভার আয়োজন করেছিলাম, যেখানে আইআইটি বোম্বে স্পোকেন টিউটোরিয়াল সংস্থার শ্রী পার্থ গাঙ্গুলি এসেছিলেন। উনি ট্রেনিং ম্যানেজার, উনি এসেছিলেন। এর ওপরে বিশদে আমাদের স্টুডেন্ট এবং তার পাশাপাশি অন্যান্য কলেজ থেকেও এসেছিলেন প্রতিনিধিরা, ছাত্র এবং ফ্যাকাল্টি প্রতিনিধি এসেছিলেন। তাদের কাছে বিশদে ব্যাখ্যা করে তুলে ধরেন যে এই কোর্সটা ছাত্রছাত্রীদের কাছে কতখানি বেনিফিশিয়াল, একই রকমভাবে টিচাররা এই কোর্সটার মাধ্যমে, কোর্স যা অফার করা হচ্ছে তার মাধ্যমে নিজেদেরকে আপডেটেড রাখতে পারেন এবং কলেজের ক্ষেত্রে এই কোর্স কতখানি সুবিধা দিতে পারে, সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা সভা আজকে ছিল। আমার নাম ডক্টর মণিকুন্তলা কাঁড়ার, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ভূগোল বিভাগ, রামসদয় কলেজ।
হয় না, কিন্তু আজকের দিনে কলেজের এরকম একটা বড় একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আপনাদের ছাত্রছাত্রীদের কেমন আগ্রহ দেখলেন আর কী বিষয়ের উপর প্রোগ্রামটা ছিল?
কোভিড পরিস্থিতি যখন আমাদের সারা বিশ্বে সৃষ্টি হয়, তখন তো সাধারণভাবে যে পঠন পাঠন কর্মসূচি থাকে সেগুলো তো ব্যাঘাত ঘটেছিল। তখন আমরা অন্য উপায় খুঁজছিলাম কিভাবে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছানো যায়, বিশেষ করে অনলাইন মাধ্যমের সাহায্যে। এবং তখন যে সকল অনলাইন মাধ্যম আমাদের চোখে পড়ে তার মধ্যে একটা বিশেষত ছিল MOOCs program, massive open source software program. এবং তখন আমরা খোঁজ পাই এই সকল ভার্চুয়াল প্ল্যাটফর্মগুলি, যেমন আইআইটি মুম্বাই একটা প্ল্যাটফর্ম হোস্ট করেছে, এবং সেই বিশদ জানার জন্য আমরা ইনভাইট করেছিলাম আইআইটি মুম্বাইয়ের কর্তৃপক্ষের তরফ থেকে। সেই প্রোগ্রামটা হচ্ছে ফস, মানে free and open software program. সেই সফটওয়্যার প্রোগ্রাম সম্বন্ধে আজকে বিশেষ আলোচনার একটা কর্মশালা আমরা এখানে করতে সক্ষম হয়েছিলাম। এবং আমার আশপাশে যে সকল হাওড়া জেলাভিত্তিক কলেজগুলি আছে তাদের অধ্যক্ষর সাথে আমি কথা বলেছিলাম এবং সেখান থেকে তারা প্রতিনিধি, স্টুডেন্ট এবং স্টাফ হিসেবে পাঠিয়েছিল। তাদের সবাইকে নিয়ে আজকে এই ভূগোল এবং ফিজিক্স বিভাগের তরফ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছিল সেটাই আমরা আজকে তুলে ধরার চেষ্টা করেছি, যে শুধুমাত্র শিক্ষকদের নয়, স্টুডেন্টদেরও আন্তরিকভাবে যুক্ত হতে হবে এবং এই ভালো সমন্বয় যদি থাকে শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং সকল স্টেক হোল্ডার্স, প্রতিনিধি যারা আছেন, তাহলে সার্বিকভাবে আমাদের পঠন পাঠনের মেধাবৃদ্ধি হবে, আমাদের রাজ্য এবং সর্বস্তরে কেন্দ্রের এবং নেশন একটা বিল্ডিং যে উপায় সেটা একটা সৃষ্টি করবার প্ল্যাটফর্ম আমরা পাবো।
কত স্টুডেন্ট অংশগ্রহণ করেছে ম্যাডাম? 250, 250 মতো। আর এটা free and open source softwares, যেটা মূলত মুম্বাই আইআইটির, বোম্বাই আইআইটির ইনিশিয়েটিভস, সে বিষয়েই হয়েছে মূলত। এবং এই ধরনের এডুকেশনাল যে সমস্ত কন্টেন্টস ওই ফ্রি সফটওয়্যার সমস্ত আপলোড করা আছে এবং যেগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং ভীষণ স্টুডেন্ট ফ্রেন্ডলি অ্যাপ্রোচে তারা ওগুলোকে ডেলিভার করেছে। এটা ওপেন অ্যাক্সেসড, কোনো অন্যান্য কিছুর মতো পে করতে হয় না, ফ্রি এবং কোর্স মেটেরিয়াল সমস্ত ওখানে অ্যাভেলেবল। স্টুডেন্টরা ফিউচারে যাতে বেনিফিটেড হয় সেই ধরনেরই এখানে প্রোগ্রামগুলো সমস্ত রাখা আছে এবং সায়েন্স এবং mostly bioscience, physics, chemistry, geography নানান ব্রাঞ্চের স্টুডেন্টদের জন্য এটা ভীষণ বেনিফিশিয়াল। আমার নাম নবব্রত ঘোষাল, আমি এই কলেজের একজন অ্যাসোসিয়েট অধ্যাপক ফিজিক্সের, আর কলেজে আপাতত আমি ইন্টারনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের কোঅর্ডিনেটর।